আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি গত 2 দিন অর্থাৎ 22 মার্চ এবং 21 মার্চ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশের কত ভাগ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত? গ 41 ভাগ। দেশের 41 ভাগ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত। এসডিজি এর কত নাম্বার লক্ষ্যে সব মানুষের নিরাপদ পানি পাবার কথা বলা হয়েছে? গ লক্ষ্য 6। এসডিজি এর 6 নাম্বার লক্ষ্যে সব মানুষের নিরাপদ পানি পাবার কথা বলা হয়েছে। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক পানি দিবস কত তারিখে পালিত হয়? গ 22 মার্চ। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক পানি দিবস পালিত হয় 22 মার্চ। এশিয়ার মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু দেশ নিয়ে গঠিত জোট আরব লীগ কখন প্রতিষ্ঠা করা হয়? ঘ 1945 সালে। এশিয়ার মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু দেশ নিয়ে গঠিত জোট আরব লীগ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। সম্প্রতি আন্তর্জাতিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণের অভিযোগে ভারত সরকারের বিরুদ্ধে মামলা করেছে কোন প্রতিষ্ঠান? খ এক্স। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণের অভিযোগে ভারত সরকারের বিরুদ্ধে মামলা করেছে এক্স প্রতিষ্ঠান। এশিয়ান কাপ ফুটবলের পরবর্তী আসর কোথায় অনুষ্ঠিত হবে? ক সৌদি আরব। এশিয়ান কাপ ফুটবলের পরবর্তী আসর অনুষ্ঠিত হবে সৌদি আরব। সান্তানা গ্রানোলা ডায়মন্ড দেশের কৃষিতে কোন ধরনের ফসলের জাতের নাম? খ আলু। সান্তানা গ্রানোলা ডায়মন্ড দেশের কৃষিতে আলুর ফসলের নাম। খার্তুম কোন দেশের রাজধানী? ঘ সুদান। সুদানের রাজধানী খার্তুম। সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির ইতিহাসে প্রথম নারী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন কে? খ ক্রিস্টি কভেন্ট্রি। সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির ইতিহাসে প্রথম নারী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি। বিশ্বব্যাপী আন্তর্জাতিক বন দিবস কত তারিখে পালিত হয়? খ 21 মার্চ। বিশ্বব্যাপী আন্তর্জাতিক বন দিবস পালিত হয় 21 মার্চ। বিশ্বের সবচেয়ে বড় বন আমাজন রেইন ফরেস্ট কয়টি দেশ জুড়ে বিস্তৃত? ঘ 9টি। বিশ্বের সবচেয়ে বড় আমাজন রেইন ফরেস্ট 9টি দেশ জুড়ে বিস্তৃত। আমাজন বনের বেশিরভাগ অঞ্চল প্রায় 60 ভাগ কোন দেশে অবস্থিত? ক ব্রাজিল। আমাজন বনের বেশিরভাগ অঞ্চল প্রায় 60 ভাগ ব্রাজিলে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অবস্থিত স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যের হস্তপতিকে? গ শামীম শিকদার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অবস্থিত স্বোপার্জিত স্বাধীনতা ভাস্কর্যের হস্তপতি শামীম শিকদার।
হিথ্রো কোন দেশের বিমানবন্দর? হিথ্রো খ যুক্তরাজ্য। হিথ্রো হল যুক্তরাজ্যের বিমানবন্দর। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার, বর্তমানে এক্স নামে পরিচিত, কখন প্রতিষ্ঠা করা হয়? গ 2006 সালে। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার, বর্তমানে এক্স, এটি প্রতিষ্ঠা করা হয় 2006 সালে। FBI কোন দেশের গোয়েন্দা সংস্থা? ঘ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা হলো FBI। বিখ্যাত টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের কোন মসজিদ? জেবুন নেসা মসজিদ, সাভার, ঢাকা। বিখ্যাত টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের জেবুন্নেসা মসজিদ, সাভার, ঢাকা। আফ্রিকার দেশ নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন নেতুম্বো নান্দি নাদাইতাওয়া। আফ্রিকার দেশ নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন নেতুম্বো নান্দি নাদাইতাওয়া। দেবতাকুম জলধারা কোন জেলায় অবস্থিত? বান্দরবান। দেবতাকুম জলধারা অবস্থিত বান্দরবানে। বিশ্বের প্রথম দেশ হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পত্রিকার AI সংস্করণ প্রকাশ করেছে ইতালি। বিশ্বের প্রথম দেশ হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পত্রিকার AI সংস্করণ প্রকাশ করেছে ইতালি। বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিচালক IGP Baharul Alam. Bangladesh পুলিশের বর্তমান মহাপরিদর্শক অর্থাৎ IGP হলেন বাহারুল আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের তথ্য নিয়ন্ত্রণের অভিযোগে ইলন মাস্ক কোন দেশের বিরুদ্ধে মামলা করেছে? ভারত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের তথ্য নিয়ন্ত্রণের অভিযোগে ইলন মাস্ক কোন দেশের বিরুদ্ধে মামলা করেছে? ভারত। তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বিশ্ব বাণিজ্যের কত শতাংশ পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়? 12%। বিশ্ব বাণিজ্যের কত শতাংশ পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়? 12%। বিশ্ব পানি দিবস 22 মার্চ। বিশ্ব পানি দিবস হলো 22 মার্চ। সেনাবাহিনীর সাথে লড়াইরত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF কোন দেশের? সুদান। সেনাবাহিনীর সাথে লড়াইরত আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF হল সুদানের। বর্তমানে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 134তম, শীর্ষে রয়েছে ফিনল্যান্ড। বর্তমানে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 134তম, শীর্ষে ফিনল্যান্ড। বিশ্ব বন দিবস 21 মার্চ। বিশ্ব বন দিবস 21 মার্চ।
প্রথম মেটা এআই সহকারী পরিষেবা চালু করা হয় যুক্তরাষ্ট্রে। প্রথম মেটা এআই সহকারী পরিষেবা চালু করা হয় যুক্তরাষ্ট্রে। ফেব্রুয়ারি 2025 ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয়ের পরিমাণ 252 কোটি 80 লাখ ডলার। 2025 সালের ফেব্রুয়ারি মাসে প্রবাসী আয়ের পরিমাণ 252 কোটি 80 লাখ ডলার। থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2 থেকে 4 এপ্রিল। থাইল্যান্ডে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2 থেকে 4 এপ্রিল। বিছানাকান্দি সীমান্ত কোন জেলায় অবস্থিত? সিলেট। বিছানাকান্দি সীমান্ত অবস্থিত সিলেটে। ভারতের মেঘালয় রাজ্যের রাজধানীর নাম শিলং। ভারতের মেঘালয় রাজ্যের রাজধানীর নাম শিলং। দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 116টি। দেশে অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা 116টি। প্রথম দল হিসেবে 2026 ফিফা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে জাপান। প্রথম দল হিসেবে 2026 ফিফা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে জাপান। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম নারী সভাপতি নির্বাচিত হয়েছেন Kirsty Coventry, Zimbabwe. International Olympic কমিটির প্রথম নারী সভাপতি নির্বাচিত হয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি, জিম্বাবুয়ে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধানের নাম Air Chief Marshal Hasan Mahmud Khan. Bangladesh বিমান বাহিনীর প্রধানের নাম Air Chief Marshal Hasan Mahmud Khan. 2025 সালে বিশ্ব সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 134তম, প্রথম ফিনল্যান্ড। 2025 সালে বিশ্বে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান হলো 134তম, প্রথম হলো ফিনল্যান্ড। প্রথম দল হিসেবে 2026 ফিফা বিশ্বকাপে জায়গা করে নিয়েছে কোন দেশ? জাপান। প্রথম দল হিসেবে 2026 ফিফা বিশ্বকাপে জায়গা করে নিয়েছে জাপান। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্টের নাম নেতুম্বো নান্দি নাদাইতাওয়া। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্টের নাম হলেন নেতুম্বো নান্দি নাদাইতাওয়া। সুয়েজ খাল খনন করা হয় 1859 থেকে 1869 সালে। সুয়েজ খাল খনন করা হয় 1859 থেকে 1869 সালে। আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি সর্বশেষ সদস্য দেশ ইউক্রেন, 125তম সদস্য দেশ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সর্বশেষ সদস্য দেশ হলো ইউক্রেন, 125তম সদস্য দেশ। কত সালে 20 মার্চকে আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করা হয়? 2012 সালে। কত সালে 20 মার্চকে আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করা হয়? 2012 সালে। হিথ্রো বিমানবন্দর কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য।
বিশ্বের পঞ্চম ব্যস্ততম বিমানবন্দর এটি। হিথ্রো বিমানবন্দর অবস্থিত যুক্তরাজ্যে। বিশ্বের পঞ্চম ব্যস্ততম বিমানবন্দর হল হিথ্রো বিমানবন্দর। সাবেক সেনা কর্মকর্তাদের নিয়ে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম কি? জনতার দল। সাবেক সেনা কর্মকর্তাদের নিয়ে আত্মপ্রকাশ করা নতুন রাজনৈতিক দলের নাম হল জনতার দল। গ্লোবাল ফিনান্সিয়াল সেন্টার্স ইন্ডেক্স এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের শীর্ষ অর্থনৈতিক কেন্দ্র বা শহর কোনটি? নিউ ইয়র্ক, দ্বিতীয় লন্ডন। গ্লোবাল ফিনান্সিয়াল সেন্টার্স ইন্ডেক্স এর রিপোর্ট অনুযায়ী বিশ্বের শীর্ষ অর্থনৈতিক কেন্দ্র বা শহর হল নিউ ইয়র্ক, দ্বিতীয় অবস্থানে রয়েছে লন্ডন। রামসাগর জাতীয় উদ্যান কোন জেলা অবস্থিত? দিনাজপুর। রামসাগর জাতীয় উদ্যান অবস্থিত দিনাজপুরে। বর্তমানে বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা কত? প্রায় 15 লাখ। বর্তমানে দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় 15 লাখ। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 2 থেকে 4 এপ্রিল থাইল্যান্ডে। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2 থেকে 4 এপ্রিল থাইল্যান্ড। দেশে বর্তমানে রপ্তানিমুখী পোশাক কারখানার সংখ্যা কত? 3555টি। দেশে বর্তমানে রপ্তানিমুখী পোশাক কারখানার সংখ্যা 3555টি। বিশ্ব বন দিবস পালিত হয় 21 মার্চ। বিশ্ব বন দিবস পালিত হয় 21 মার্চ। সম্প্রতি ইউরোপে জেনারেটিভ এআই সহকারী পরিষেবা চালু করতে যাচ্ছে কোন প্রতিষ্ঠান? মেটা। সম্প্রতি ইউরোপে জেনারেটিভ এআই সহকারী পরিষেবা চালু করতে যাচ্ছে মেটা প্রতিষ্ঠান। বর্তমানে বাংলাদেশের মোট পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? 240টি, 20 মার্চ 2025 পর্যন্ত। বর্তমানে বাংলাদেশের মোট পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা হলো 240টি, 20 মার্চ 2025 পর্যন্ত সর্বশেষ তথ্য। বিশ্বের শীর্ষ 100টি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশের কারখানার সংখ্যা কতটি? 66টি, 20 মার্চ 2025 পর্যন্ত। বিশ্বের শীর্ষ 100টি পরিবেশ বান্ধব কারখানার মধ্যে বাংলাদেশে কারখানার সংখ্যা হলো 66টি। প্রতি বছর আন্তর্জাতিক বন দিবস পালিত হয় 21 মার্চ। 2025 সালের প্রতিপাদ্য বন ও খাদ্য। প্রতি বছর আন্তর্জাতিক বন দিবস পালিত হয় 21 মার্চ। 2025 সালের প্রতিপাদ্য হলো বন ও খাদ্য। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বর্তমান প্রেসিডেন্ট এবং প্রধান নির্বাহীকে? কমফোর্ট ইরো। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বর্তমান প্রেসিডেন্ট এবং প্রধান নির্বাহী হলেন কমফোর্ট ইরো। ফেসবুক ও ইনস্টাগ্রামের মূল কোম্পানি মেটা ইউরোপের কতটি দেশে বা জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সহকারী পরিষেবা চালু করতে যাচ্ছে? 41টি। ফেসবুক ও ইনস্টাগ্রামের মূল কোম্পানি মেটা ইউরোপের 41টি দেশে জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সহকারী পরিষেবা চালু করতে যাচ্ছে।
ANSA ANSA কোন দেশের প্রধান সংবাদ সংস্থা? ইতালি। ANSA ইতালির প্রধান সংবাদ সংস্থা। ক্রাসনোদার অঞ্চল কোন দেশে অবস্থিত? রাশিয়া। ক্রাসনোদার অঞ্চল অবস্থিত রাশিয়াতে। সম্প্রতি জাতীয় জরুরি সেবা 999 নম্বরের দায়িত্ব নিয়েছেন কে? মহিউল ইসলাম, পুলিশের অতিরিক্ত উপপরিদর্শক DIG। সম্প্রতি জাতীয় জরুরি সেবা 999 নম্বরের দায়িত্ব নিয়েছেন মহিউল ইসলাম। ওয়ার্ল্ড হ্যাপিনেস প্রতিবেদন 2025 অনুসারে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান 134তম। ওয়ার্ল্ড হ্যাপিনেস প্রতিবেদন 2025 অনুসারে সুখী দেশের তালিকায় শীর্ষ দেশ ফিনল্যান্ড, সর্বনিম্ন দেশ আফগানিস্তান। জাতিসংঘের সাধারণ পরিষদের 20 মার্চকে আন্তর্জাতিক শোক দিবস হিসেবে ঘোষণা করা হয় 2012 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির বর্তমান সিনেটরকে? Gary Charles Peters. মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির বর্তমান সিনেটর হলেন গ্যারি চার্লস পিটার্স। মিয়ানমারের রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠনের নাম কি? Arakan Rohingya Salvation Army, ARSA। Torkham সীমান্ত ক্রসিং কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পাকিস্তান এবং আফগানিস্তান। তোরখাম সীমান্ত ক্রসিং হলো পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অবস্থিত। লাম্পেদুসা দ্বীপ কোন দেশে অবস্থিত? ইতালি। লাম্পেদুসা দ্বীপ হলো ইতালিতে অবস্থিত। নারী নির্যাতন প্রতিরোধে হেল্পলাইন 109। বরেন্দ্র অঞ্চলে সেচের পানি সরবরাহ করে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ BMDM। দেশে ভূগর্ভস্থ পানির স্তর সবচেয়ে বেশি নেমে যাচ্ছে ঢাকা নগর, গাজীপুর ও বরেন্দ্র অঞ্চলে। টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় স্থান পেয়েছে সাভারের জেবুন্নেসা মসজিদ। থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 2 থেকে 4 এপ্রিল। বিশ্ব পানি দিবস 22 মার্চ। 1975 সাল থেকে শুরু করে এ পর্যন্ত বিশ্বের হিমবাহগুলো থেকে বরফ গলেছে 9000 গিগাটন। 1975 সাল থেকে শুরু করে এ পর্যন্ত বিশ্বের হিমবাহগুলো থেকে বরফ গলেছে 9000 গিগাটন। নামিবিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন নেতুম্বো নান্দি নাদাইতোয়া। রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতি খিজির হায়াতকে অপসারণ করেছে বাংলাদেশ সংবিধানের 96 অনুচ্ছেদের দফা 6 অনুযায়ী। ঢাকায় বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হবে 17 এপ্রিল। পুরো পার্বত্য এলাকার আয়তন 5093 বর্গ কিলোমিটার। বাংলাদেশের মোট ফলের চাহিদার 15% আসে পাহাড় থেকে। বিশ্ব বন দিবস 21 মার্চ।
বিশ্বে প্রতি বছর বনভূমি ধ্বংস হয় 1 কোটি হেক্টর। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC এর প্রথম নারী ও প্রথম আফ্রিকান সভাপতি নির্বাচিত হয়েছেন জিম্বাবুয়ান সাঁতারু ক্রিস্টি কভেন্ট্রি। প্রথম দল হিসেবে 2026 ফিফা বিশ্বকাপে জায়গা করে নিয়েছে জাপান। 22 মার্চ আজকের এই দিনে বাংলাদেশ 1894 সালের 22 মার্চ মাস্টার দা সূর্য সেন জন্মগ্রহণ করেন। 1793 সালের 22 মার্চ বাংলা ও বিহারের লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। এছাড়াও এই দিনে 1982 সালের 22 মার্চ নাসার স্পেস শাটল কলম্বিয়া উৎক্ষেপণ করা হয়। 1985 সালের 22 মার্চ ওজোন স্তর সংরক্ষণের জন্য আন্তর্জাতিক চুক্তি অনুমোদন করা হয়। বিশ্বের প্রথম দেশ হিসেবে AI ব্যবহার করে সংবাদপত্রের সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করেছে কোন দেশ? ক যুক্তরাজ্য, খ যুক্তরাষ্ট্র, গ ইতালি, ঘ জাপান। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।